এটা হলো বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুর নিত্যানন্দ প্রভুর ছেলের নাম ছিলেন বীরভদ্র, তার জন্য নিত্যানন্দ প্রভু নাম রেখেছেন বীরচন্দ্রপুর।
আজ আপনাদের যে জায়গাটি ঘুরে দেখাবো বীরভূম জেলার অন্যতম দর্শনীয় স্থান নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান বীরচন্দ্রপুর গ্রাম। আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম মহাপীঠ Tarapith থেকে। আমরা একটা অটো রিজার্ভ করে Tarapith থেকে রওনা দিলাম গন্তব্যস্থলে। Tarapith থেকে বীরচন্দ্রপুর এর দূরত্ব মাত্র ছয় কিলোমিটার আর রামপুরহাট থেকে বীরচন্দ্রপুর এর দূরত্ব কুড়ি কিলোমিটার। আমরা পৌঁছে গেলাম শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান বীরচন্দ্রপুরে। আমরা প্রথমে দেখে নব বীরচন্দ্রপুর ইসকন মন্দির, যেটি মায়াপুর ইসকন দ্বারা পরিচালিত। অপূর্ব সুন্দর এই বীরচন্দ্রপুর ইসকন মন্দির, যেখানে গেলে মনটা একদম জড়িয়ে যায়। এখানে রয়েছে একটি নিত্যানন্দ মহাপ্রভুর মিউজিয়াম। যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই মিউজিয়ামটা একবার দেখবেন। বীরচন্দ্রপুর গ্রামটি একচক্র নগরী নামে পরিচিত। একচক্র নামটি পঞ্চপাণ্ডবদের কিংবদন্তির সাথে জড়িত। কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত অর্জুনকে বাঁচাতে যুদ্ধে কোন প্রতিজ্ঞা না নেওয়ার ভঙ্গ করেছিলেন। তখন তিনি অর্জুনের সাথে লড়াই করা আসা ভীষ্মদেবকে আঘাত করার জন্য চাকা নিয়ে ছুটে এসেছিলেন। বিশ্বদেব তখন সুন্দর প্রার্থনা নিয়ে তাকে সন্তুষ্ট করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ ক্রোধ হারিয়ে চাকাটি একপাশে ফেলে দেন। চাকাটি তখন এই গ্রামের উপর পড়ে, তাই এই গ্রামটির আর এক নাম একচক্র। এটি হল নিত্যানন্দ মহাপ্রভু জন্মস্থান nitai bari. বলা হয় এটি নিত্যানন্দ মহাপ্রভুর আসল জন্মস্থান। মন্দিরের মধ্যে ক্যামেরা করা নিষেধ, তাই সচিত্র কিছু দেখাতে পারলাম না। তবুও মন্দিরের বাইরে থেকেই আপনাদের কিছু দেখানোর চেষ্টা করলাম। এটি হল গৌরী মঠ। এখানে রয়েছে গৌর নিতাইয়ের অসাধারণ বিগ্রহ। চলুন দর্শন করি।
এটি হলো হাটুগাড়া মন্দির। বলা হয় নিত্যানন্দ মহাপ্রভু তার মায়ের জন্য এই পুকুরটি তৈরি করেন। আর পুকুরে মাঝখানে দেখা যাচ্ছে একটি মন্দির। এই মন্দিরের বিশেষত্ব হলো যতই বৃষ্টি হোক, যতই জল বাড়ুক, এই মন্দিরের চূড়া কখনো ডুবে না। এই হাটুগাড়া সম্বন্ধে আরও জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হলো বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুর নিত্যানন্দ প্রভুর ছেলের নাম ছিলেন বীরভদ্র, তার জন্য নিত্যানন্দ প্রভু নাম রেখেছেন বীরচন্দ্রপুর। এক চক্রধামে নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে গুপ্ত বৃন্দাবন এখন দর্শন করছেন। একচক্র ধাম নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে দাঁড়িয়ে আছেন, গুপ্ত বৃন্দাবন এখন দর্শন করছেন। তাই নিত্যানন্দ প্রভুর মা বৃদ্ধ বয়সে বলেছিল, বাবা আমি খালি গঙ্গা সাগর যাব। প্রভু মাকে নিয়ে যেতে পারিনি, মায়ের যা শরীরের অবস্থা গঙ্গা সাগর পৌঁছাবে না। তার জন্যে নিত্যানন্দ প্রভু বলল, মাগো তোমাকে আমি এইখানে গঙ্গা সাগরে চান করাবো। কি করি করাবি বাবা? দেখো মা আমি কি করছি। সাধনায় বসি যত তীর্থ গঙ্গা সাগর আছে সবাইকে আহ্বান করলেন নিত্যানন্দ প্রভু যে আমার মা বাবা চান করবে, আপনারা সকল মিলে ওখানে যাবেন। যে যত তীর্থ গঙ্গা সাগরকে আহ্বান করি নিত্যানন্দ প্রভু এই কুণ্ডে নিয়ে এলেন, দিয়ে মা পদ্মাবতীকে আর হারাই পণ্ডিতকে চান করালো। মায়ের নাম পদ্মাবতী, বাবার নাম হারাই পণ্ডিত।
এটি হলো জগন্নাথ মন্দির। এটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। এই মন্দিরের ভেতরেও ছবি তোলা নিষেধ, তাই এই মন্দিরের সচিত্র কিছু দেখানো হলো না। এটি হলো শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর পিতা হারাই পণ্ডিতের পাতাল শিব মন্দির। তো আজকের মতো এইটুকুই। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো পর্বে, অন্য কোনো জায়গায়। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। জয় নিতাই।